আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব বিল্ডিং এর স্থায়িত্ব বিবেচনা কোন সিমেন্ট ব্যবহার করা উচিত। এখন আপনাদের প্রশ্ন জাগবে যে আমি কি OPC সিমেন্ট ইউজ করব নাকি PCC সিমেন্ট ইউজ করব। স্থায়িত্বের দিক বিবেচনা করে আমরা মনে করি যে PCC সিমেন্ট ইউজ করাই উচিত, কারণ যে সিমেন্টের মধ্যে ফ্লাই অ্যাশ এবং স্ল্যাগ থাকবে সেখানে এক্সট্রা কিছু বেনিফিট আমরা পাচ্ছি। আমি যদি আপনাদেরকে সাজেস্ট করি যে আপনি কি সিমেন্ট ইউজ করবেন, তাহলে আমি আপনাদেরকে বলবো যে সিমেন্টের গায়ের মধ্যে ক্লিংকারের পরিমাণ 80 থেকে 94% সেই সিমেন্টটি আপনারা ইউজ করবেন। অর্থাৎ এই সিমেন্টটি হচ্ছে PCC সিমেন্টের সিম 2 AM। বাজারে গিয়ে হোলসিম কিনেন, শাহ স্পেশাল, সুপার ক্রিট, স্ক্যান, যে ব্র্যান্ডের সিমেন্টে কিনেন না কেন, আমি আপনাকে সাজেস্ট করব আপনি PCC সিমেন্ট ইউজ করবেন, তাহলে।